পুরো ঘোষণাপত্র শুনে এবং পড়ে মনে হয়েছে যে এখানে গণ অভ্যুত্থানের যে দরদ, ভাষার ভিতরে যে মানে 1400 শহীদের প্রতি যে আবেগটা থাকার কথা ছিল, এর পরতে পরতে বাক্যে বাক্যে প্যারাতে আমি সেই কোনো দরদ দেখি নাই।
কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। আর অদ্ভুত একটা বিষয় হয়েছে যে যারা জুলাইয়ের চেতনা নিয়ে প্রতিনিয়ত কথা বলে, জুলাই নিয়ে সারা দিন রাত মুখে লোল নিয়ে আসে, ফেনা নিয়ে আসে, সেই নাহিদ, সার্জিস বা আমাদের যারা আছেন এই দলটির এনসিপির প্রধান তাসনিম জারা, তারপর হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, তারা কেউই কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করেনি। তাদের একটা প্রতিনিধি দল গেছে।
আসসালামু আলাইকুম। আজ আমরা পুরো জাতি একসঙ্গে স্মরণ করছি এমন একদিন যা এদেশের ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। 5ই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা।
সরকার জুলাই ঘোষণাপত্র দিতে চায়, বিবেচনা করছে বিএনপি। সরকার কারটাকে মানে বিবেচনা করার কথা কার, বিবেচনা করছে কে? আসলে মানে ওই যে বলতো না, কুকুর লেজ নাড়ায় নাকি লেজ কুকুরের নাড়ায়, এটা আসলে বোঝা যাইতেছে না।
ডিবি হেফাজতে রিমান্ডে থাকা সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর সব তথ্য দিচ্ছেন। সরকার পতনের আগ মুহূর্তে আওয়ামী লীগের নীতি নির্ধারণী ফোরামে কি আলোচনা চলছিল সেটা উঠে আসে পলকের জবানবন্দিতে। পলক জানান, এক দফা আন্দোলন তীব্র হয়ে উঠলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের আহ্বান জানিয়েছিলেন তিনি।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওর শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিওর শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। আর অদ্ভুত একটা বিষয় হয়েছে যে যারা জুলাইয়ের চেতনা নিয়ে প্রতিনিয়ত কথা বলে, জুলাই নিয়ে সারা দিন রাত মুখে লোল নিয়ে আসে, ফেনা নিয়ে আসে, সেই নাহিদ, সার্জিস বা আমাদের যারা আছেন এই দলটির এনসিপির প্রধান তাসনিম জারা, তারপর হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, তারা কেউই কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করেনি। তাদের একটা প্রতিনিধি দল গেছে, তারা এই মুহূর্তে কক্সবাজারে অবস্থান করছেন। অনেকগুলো ডিটেলস নিউজ আমি ওই চ্যানেলে দিচ্ছি, এগুলো হচ্ছে সারমর্মগুলো আপনাদেরকে বলছি যে আজকে কি কি বিষয় নিয়ে কথা বলেছিলাম। আরেকটা বিষয় হচ্ছে আজকে শেখ হাসিনাকে প্রতীকী ধাওয়া দেওয়ার একটা গেম শোর আয়োজন করা হয়েছে এই জুলাই উদযাপন অনুষ্ঠানে। তো শেখ হাসিনারে ধাওয়া দেওয়ার সেই গেম শোতে ট্রেডমিল আছে না, ওই যে বাসার মধ্যে আমরা যে দৌড়াদৌড়ি করি প্র্যাকটিস মেশিন, সেই মেশিনের সামনে একটা বড় এলইডি স্ক্রিন রাখা হয়েছে। সেখানে যদি আপনি দৌড়ান শেখ হাসিনা দৌড় দিবে, আর সাথে একটা লেখা উঠবে শেখ হাসিনা পালায় না। এর বাহিরে আরেকটা মজার কাণ্ড ঘটছে যে শেখ হাসিনা যখন বাংলাদেশ ত্যাগ করে গেছিল, হেলিকপ্টারে পালানোর সেই ঐতিহাসিক ভাইরাল দৃশ্যকে প্রতীকী অর্থে আবারও ফিরানোর জন্য অনেকগুলো বেলুন হেলিকপ্টার তৈরি করা হয়েছিল, যেগুলো আকাশে উড়াবে। তো সবগুলোকে উড়ানোর জন্য যখন একত্রিত করা হয়েছে, তখন কাকতালীয়ভাবে সেখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। যারা শেখ হাসিনার বেলুন উড়িয়ে উল্লাস করতে চেয়েছেন, তারাই অনেকে এই মুহূর্তে বার্ন ইউনিটে চিকিৎসা নিচ্ছেন, কারণ এই বেলুনগুলোতে হিলিয়াম গ্যাস অথবা নাইট্রোজেন দুইটার যে কোনো একটা গ্যাস সম্ভবত দিয়ে এগুলোকে উড়ানো হয়। তো সেখানে হঠাৎ করে স্পিকারের তার থেকে কারেন্ট মানে স্পার্কিং করে আগুন ধরে গেছে। তো যাদের হাতে বেলুন টেলুন ছিল, উচ্ছ্বসিত জনতা, মানুষের ক্রাউড ছিল, অনেকেই আগুনে দগ্ধ হয়েছেন, কাপড় চোপড় হয়ে গেছে, আবার অনেকে পুরা অর্ধনগ্ন হয়ে গেছেন। এক অদ্ভুত দৃশ্য ছিল। এছাড়া গতকালকে রাতে আপনার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দেখেছি ফার্ম গেটে ককটেল বিস্ফোরণের ঘটনা। ছাত্রদলের নেতাকর্মীরা বলছে তারা দেখছে যে আওয়ামী লীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কেউ এসে এই ককটেল টকটেল মারা গেছে। তো জুলাই ঘোষণাপত্রে কি ছিল, ডক্টর ইউনূস কি বলছেন, আরো অনেক খুঁটিনাটি বিষয় নিয়ে প্রতিদিনই কথা বলছি।
গতকাল নিউজ দেখলাম একটা, যে সরকার জুলাই ঘোষণাপত্র দিতে চায়, বিবেচনা করছে বিএনপি। সরকারটাকে মানে বিবেচনা করার কথা কার, বিবেচনা করছে কে? আসলে মানে ওই যে বলতো না, কুকুর লেজ নাড়ায় নাকি লেজ কুকুরের নাড়ায়, এটা আসলে বোঝা যাইতেছে না। মানে বিবেচনা করবে কে? সরকার তো বিবেচনা, আমরা জনগণ, রাজনৈতিক দল সরকারকে একটা কি দিব, একটা দাবি দিব, বিবেচনা করবে কে? সরকার। এখন বিবেচনা করছে কে? বিএনপি। বিএনপি নাকি বিবেচনা করছে, তার মানে বিএনপি যদি রাজি হয় তাহলে হবে, রাজি না হয় তাহলে হবে না। আমি বিএনপিকে বলবো, দেখেন এই আপনাদের দীর্ঘ দেড় দশকের আপনাদের কর্মীদের রাজপথে আপনাদের কর্মীরা নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাদের রক্তের সাথে যেন কেউ বেইমানি করতে না পারে, সেজন্য আপনাদের নেতাদের প্রতি আমাদের বিনীত আমাদের নিবেদন থাকবে। আপনাদের নেতাদেরা কে কি করছেন না করছেন সেগুলো হচ্ছে ইতিহাস, সেটা ডিফাইন করবে। কিন্তু কর্মীদের রক্তের সাথে যদি বেইমানি হয় তাহলে ইতিহাসে সেটা হচ্ছে দেউলিয়াত্বপূর্ণ হবে। সেজন্য আমরা চাই বিচার। আওয়ামী লীগের যে বিচার, আপনারা তো রেকর্ড শুনছেন, কি বলতেছে যে লেথাল ওয়েপন চালাও। লেথাল ওয়েপন বুঝছেন কোনটা? ওই যে লোহার যে গুলিটা, মরণাস্ত্র, যেটা দেওয়া গুলি করলে মরবে, মারা যাবে, ওইটার নাম হচ্ছে লেথাল ওয়েপন। লেথাল ওয়েপন মারতে কইতেছে, কে নির্দেশ দিতেছে? একটা রাষ্ট্রের প্রধান, অনির্বাচিত সরকারের প্রধান কি দিতেছে? নিজে হচ্ছে ঘোষণা দিতেছে। এখন উনাকে বাঁচানোর জন্য উনি ছাড়া নাকি, আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না, আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আমাদেরকে এই সরকারের, আওয়ামী লীগের দল হিসাবে বিচারটা নিশ্চিত করতে হবে, এই হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, এবং আওয়ামী লীগের যারা ভোট ডাকাতির সাথে যুক্ত ছিল, আওয়ামী লীগের হত্যা, নিপীড়ন, জেল, জুলুম, এই অবৈধ মামলা, জমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তাদের সাথে যুক্ত ছিল, অবশ্যই তাদের বিচার আমাদের নিশ্চিত করতে হবে। এবং সেটার জন্য আপনারা হচ্ছেন আমাদের বৈধতা। এই যে আহত শহীদ পরিবার হচ্ছে আমাদের বৈধতা। আপনারা আমাদেরকে ধারণ করতে হবে, আমরা আপনাদেরকে ধারণ করি। আপনারা যদি না থাকেন তাহলে আমরা কিছুই না। আপনাদেরকে এক ধরনের এখন হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে না, আরও এটা কয়দিন পরে আরও শুরু হবে। একবার জাস্ট ভাবেন, এখনই যেভাবে হচ্ছে আস্ফালন দেখাচ্ছে, 5ই অগাস্ট মানে না, জুলাই মানে না, তাহলে একবার চিন্তা করেন তো, আপনার যদি সংস্কারবিহীন আবার একটা পট পরিবর্তনের সাজানো নির্বাচনের দিকে আমরা যাই, তখন আপনাদের কি অবস্থা হয়? এবং সেটার একটা মরণ ফাঁদ আপনাদের সামনে আছে, সেটা হচ্ছে কি, আপনাদের জাবিরের যে মামলাটা দেওয়া হয়েছে, এই সবাইকে জঙ্গি মামলা হচ্ছে তখন দেওয়া হবে। সেজন্য এটার বিষয়ে আমরাও কথা বলবো এবং আপনাদেরকেও কথা বলতে হবে। আমাদের একসাথে ঐক্যবদ্ধভাবে এই সংস্কার এবং বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে।
মাননীয় প্রধান উপদেষ্টা মানিক মিয়া এভিনিউতে সব রাজনৈতিক দলকে পাশে বসিয়ে, পাশে দাঁড় করিয়ে বহুল প্রত্যাশিত জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করলেও, সংবিধানের চতুর্থ তফসিলে অংশ সন্নিবেশিত করা হবে বলা হলেও, এই ঘোষণার পর মুহূর্তের মধ্যেই জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে তোলপাড় সৃষ্টি হয়েছে। জামাত ইসলামী কয়েক সেকেন্ডের মধ্যে জামাত ইসলামী বলে দিয়েছে, জামাত ইসলামী এই ঘোষণাপত্রে হতাশ, পুরো জাতি হতাশ। এর অর্থ কি? এই ঘোষণাপত্র চলবে না। আর কি মনে করেন, জামাত হতাশ বলবে শুধু জামাত হতাশ হয়ে থাকবে? না, এর মানে এটার উপর সাইন করার বিষয় থাকবে, কিন্তু জামাত সাইন করবে না এবং জামাতের সাথে অধিকাংশ রাজনৈতিক দল এটা সাইন করবে না। এর মানে বাংলাদেশের রাজনীতি ভিন্ন দিকে যাচ্ছে। এই জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে রাজনীতিতে প্রশমিত হওয়ার কথা ছিল, রাজনীতির যে একটা সুন্দর সূচনার কথা ছিল, হ্যাঁ একটা নতুন অধ্যায় গিয়েছে, কিছু ভালো দিক আমরা প্রথম আলোচনায় বলেছি যে এই জুলাই ঘোষণাপত্রে কিছু পজিটিভ দিক আছে ডেফিনেটলি, যেমন সংবিধানে ঘোষণা করা হবে যেটা বিএনপি রাজি ছিল না, বিএনপি সেটা মানছে, এটা একটা দিক। কিন্তু নানান আর্টিকেল বা যে দফাগুলো আছে অনেক পয়েন্ট একত্র করে এটা জামাত বলছে যে তারা নির্বাহী পরিষদের মিটিং করে ডিটেলস সিদ্ধান্ত নেবে, কিন্তু ডাক্তার তাহের তো আন্দাজে বলেননি কি ঘোষণা দিলে কি প্রতিক্রিয়া জানাবে, কি হলে মানবো কি হলে মানবো না, এটা জামাত অনেক আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছে, তাদের নির্বাহী পরিষদে আগে আলোচনা হয়েছে। কারণ এই ঘোষণাপত্রে কি থাকবে কি থাকবে না এগুলো নিয়ে জামাতের সাথে গোপন আলোচনা সরকার আগেই করেছে, অতএব অনেক আপত্তির জায়গা জামাত আগেই দিয়েছিল, কিন্তু সেগুলো সংশোধন করা হয়নি, যে কারণে জামাত বলছে যে জামাত হতাশ, পুরো জাতি হতাশ, এর মানে এটা চলবে না। তো দর্শক, এই জুলাই ঘোষণাপত্র আসলে রাজনীতিতে ইতিবাচক ইম্প্যাক্ট তৈরি করতে পারছে না, জামাত ইসলামের প্রতিক্রিয়া এটা প্রমাণিত হলো। অন the other hand আমরা দেখলাম যে বাংলাদেশে জুলাই ঘোষণাপত্র হয় মানিক মিয়া এভিনিউতে, আর হাসনাত সার্জিস তাসনিম জারা নাসিরুদ্দিন পাটোয়ারিরা কক্সবাজারে ঘুরতে যান বা গোপন মিটিং করতে যান। বোঝা যায় এই জুলাই ঘোষণাপত্র ওদের আগ্রহ নেই, রাজনীতি তাহলে ভিন্ন দিকে যাচ্ছে। এখানে মূল পয়েন্ট যেটা মনে করি, আমরা এর আগের আলোচনায় যেটা বলেছি, জুলাই ঘোষণাপত্র সংবিধানে অর্ডিন্যান্স হোক আর গণভোটের মাধ্যমে হোক, এটা সংবিধানে ঢুকিয়ে যেতে হবে ডক্টর ইউনূসকে, পরবর্তী পার্লামেন্টের মূলা ঝুলালে কাজ হবে না। কিন্তু কি বলা হয়েছে, পরবর্তী নির্বাচিত সরকার এটা সংবিধানে যোগ করবে না, এগুলো তো আমরা বিশ্বাস করি না, এগুলো তো মূলা। অতএব এই ঘোষণাপত্র রাজনীতিতে পজিটিভ কিছু দিতে পারছে না, এই ঘোষণাপত্র মানা হবে না। তাহলে ডক্টর ইউনূসের একটা ফেইলিউর, ওই যে 111-এর কথা বলেছি, বুঝতে পারছেন? এখন ডক্টর ইউনূসের ঘোষণাপত্র যদি না মানে পলিটিক্যাল পার্টিগুলো, দুই একটা পার্টি মানলে তো হবে না, জামাত, এনসিপি, চরমোনাই সহ ইসলামী দলগুলো যদি না মানে, বা অনেক দল যদি না মানে, কারোই মানার কথা না, বিএনপির লেসপেন্সার এবং বিএনপি বাদে কারোই মানার কথা না, তাহলে প্রফেসর ইউনূস রাগে অভিমানে চলে যেতে পারেন, আর তিনি চলে গেলেই তখন নানা হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। তার মানে রাজনীতি জটিল হয়ে উঠল। এখানে জামাত ইসলামী হিরো হলো কেন? এই ঘোষণাপত্রের বিরুদ্ধে সর্বপ্রথম জামাত ইসলামী দাঁড়িয়েছে। যে ঘোষণাপত্রে হতাশ, এই ঘোষণাপত্র যে কাঙ্ক্ষিত নয়, এটা সর্বপ্রথম জামাত ইসলামী বলেছে। অতএব এই পরবর্তী পার্লামেন্টের মূলার বিরুদ্ধে জামাত ইসলামী দাঁড়িয়ে, জামাত ইসলামী জনগণের পালস এবং বিপ্লবের পক্ষে জোরালোভাবে আরেকবার দাঁড়িয়ে হিরো হিসাবে প্রতিষ্ঠিত হলো। এটা অসাধারণ, চমৎকার। তো দর্শক, এটা একটা দিক যে জামাত এইটা সুন্দরভাবে করতে পারছে।
আর আরো অনেক দিক আছে, আগে জামাতের প্রতিক্রিয়াটা একটু দেখি। এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা হতাশ, ডাক্তার তাহের। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন এই ঘোষণাপত্র দেশের জনগণের আকাঙ্ক্ষার তেমন কোনো প্রতিফলন হয়নি। এর মানে এটা জামাত মানে না। আর জামাত মানে অর্থ হচ্ছে চরমোনাই সহ অনেকগুলো দল, কমপক্ষে এখানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে 3 ভাগের 2 ভাগ বা অর্ধেকের বেশি মানবে না। তাহলে শুধু জামাত না মানলেই তো এটা কার্যকারিতা থাকে না, শুধু বিএনপি না মানলেই ওটা কার্যকারিতা থাকে না, সবাইকে মানতে হবে। তাহলে এখানে ডক্টর ইউনূস সবাইকে মানার মতো কোনো ঘোষণাপত্র দিতে পারেননি। অতএব ডাক্তার তাহেরের বক্তব্য ব্যক্তি তাহেরের বক্তব্য নয়, এটা কমপক্ষে বাংলাদেশে এক্সিস্টিং বর্তমানে কার্যকর 50% পলিটিক্যাল পার্টি বা মোর দেন 50% পলিটিক্যাল পার্টির অবজারভেশন। 5 আগস্ট বিকেলে জাতীয় সংসদ ভবন দক্ষিণ প্লাজায় অনুষ্ঠানের মঞ্চে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে জামাতের প্রতিনিধির মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার তাহের। প্রধান উপদেষ্টা ঘোষণাপত্র পাঠের সময় সংবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়া তিনি বলেন, আমি মনে করি জুলাই যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্র সেটা তেমন কোনো প্রতিফলন হয়নি, একটা পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থান আমরা দেখেছি। আমি এই ব্যাখ্যায় আসি যে কি পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। এটা কোনো তারিখ, কোন তারিখ থেকে বাস্তবায়ন হবে, কালকে থেকেই বাস্তবায়িত হবে, কিন্তু সেটা স্পষ্ট করেনি। তাছাড়া আমরা এটাকে সংবিধানে প্রিএম্বলে চেয়েছিলাম, সেটা হয়নি। তো এখানে ওই পরবর্তী পার্লামেন্ট আসার পর সংবিধানে ঢুকবে, তখন থেকে বাস্তবায়ন। তাহলে এটা তো মূলা, এটা হচ্ছে মূল পয়েন্ট। ডাক্তার তাহের বলেন আগামী সরকার বাস্তবায়ন করবে, তাহলে বোঝা গেল এই সরকার কিছু করবে না, অথচ দায়িত্ব হচ্ছে এই সরকারের। এটা হচ্ছে মূল পয়েন্ট, আশা করি বুঝাতে পেরেছি। এর মানে সংস্কার বলেন, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদের এই সরকারকে বাস্তবায়ন করতে হবে, ভবিষ্যতে কেউ করবে পরবর্তী পার্লামেন্ট, এই মূল্য জনগণ মানবে না, হিসাব ক্লিয়ার। অথচ দায়িত্ব হচ্ছে এই সরকার। এভাবে এত গুরুত্বপূর্ণ একটা ইস্যুকে হালকাভাবে পাশ কাটিয়ে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম তাতে আমরা হতাশ, এই জাতি হতাশ। জামাতের মূল পয়েন্ট ছিল এটা যে যা করার এই এখনই করতে হবে, এই সরকারকে করতে হবে, এবং এনসিপিও এটা বলে দিয়েছে। তাহলে জামাত এনসিপি এটা মানে না, এসআর মনে হয় এটা বলেছে, তারা মানে না। তো এনসিপি জামাতের প্রতিক্রিয়ার আগে আপনি এটা ধরে নিতে পারেন। এক। তারপরে দর্শক, এখানে কেন জামাত এটা মানবে না, কেন এটা চলবে না? দেখেন আমাদের আত্মপরিচয়ের স্টার্ট হয়েছে 47 থেকে, তো 47-এর স্পষ্ট কোনো উল্লেখ নাই, 71 উল্লেখ আছে, 47-এর উল্লেখ নাই কেন? হ্যাঁ, এখানে উপনিবেশবাদ আন্দোলন বিরোধিতার কথা আছে, কিন্তু এটা তো দুইটা ব্যাখ্যা আছে, একটা হচ্ছে কংগ্রেসীয় আর একটা হচ্ছে মুসলিম। এখানে কোনটা 47-কে আলাদাভাবে আইডেন্টিফাই করা উচিত ছিল, এটা একটা দুর্বলতা। এরপরে হ্যাঁ, আওয়ামী লীগের আকাম সব বলা হয়েছে, বিএনপি দাবি কিন্তু মানা হয়েছে, 7 নভেম্বরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু জামাত নেতার যে বিচারিক সব আকামের কথা বলা হয়েছে, যেমন 1/11 যে আকাম ছিল সেটা বলা হয়েছে, ঠিক আছে, কিন্তু বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ট্রাইব্যুনালের মাধ্যমে যে শীর্ষ নেতাদের হত্যা করা হয়েছে এটা কেন বলা হয়নি? আপনি আওয়ামী লীগের এক ডজন আকামের কথা এই ঘোষণাপত্রে উল্লেখ আছে, কিন্তু ট্রাইব্যুনালে জামাত নেতাদের হত্যার যে আকাম, পৃথিবীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ আকাম, সেটার কথা কেন উল্লেখ নেই? অনেকে বলছেন যে 15 আগস্টের বিপ্লবকে স্বীকৃতি দেওয়ার কথা ছিল, দেয়নি, কিন্তু 90 গণঅভ্যুত্থানকে দিয়েছে না, 15 আগস্টের ওটা স্বীকৃতি দেয়নি, এটা নিয়ে আমাদের কিছু নেই। কিন্তু শাহবাগের মবের ফলে ট্রাইব্যুনালের যে গণহত্যা, তার সেটা আকাম আওয়ামী লীগের আকাম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। এবং এই সরকারের বৈধতা কি? আর্টিকেল 106, এর মানে হাসিনার সংবিধান এই সরকারের বৈধতা, এটা তো আরেকটা আকাম এই ঘোষণাপত্রের। এরপরে আমরা চাই নতুন সংবিধান, কিন্তু এখানে বলা হয়েছে নতুন সংবিধান একটু সংশোধন করে ঢুকিয়ে দেওয়া হবে, এবং যেভাবে সংবিধান এটা সন্নিবেশিত করার কথা বলা হয়েছে ওটা আবার বিএনপি চাইলে পরিবর্তন করে দিতে পারবে। এর মানে এটা একটা প্রতারণা, এটা চলবে না। জামাত।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি।
তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic media centre subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।